দুই হাজার পনেরো সালের কথা। তুরস্কের কিলিস শহরে ফেতুল্লাহ উজু মোচু ওলু আর এসরা পোলাত যখন বিয়ের সিদ্ধান্ত নিলেন, তখন তারা ভাবতেও পারেননি যে তাদের জীবনের এই বিশেষ দিন একদিন পুরো পৃথিবীর কাছে উদাহরণ হয়ে দাঁড়াবে। তিরিশ জুলাই দুই হাজার পনেরো ছিল তাদের বিয়ের দিন। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে স্বাভাবিকভাবেই জমকালো রিসেপশন করার কথা ছিল, কিন্তু এই দম্পতির মাথায় ছিল সম্পূর্ণ ভিন্ন এক আইডিয়া। নিজেদের বিয়ের খাবার তারা ভাগাভাগি করে নিলেন প্রায় চার হাজার সিরীয় শরণার্থীর সঙ্গে, যারা গৃহযুদ্ধের কারণে কিলিস হয়ে তুরস্কে আশ্রয় নিচ্ছিলেন। ফেতুল্লার বাবা কিমসে ইয়োকমো নামে একটি তুর্কি ত্রাণ সংস্থায় স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করতেন। তিনিই প্রথম আইডিয়া দেন যে বিয়ের খাবার শরণার্থীদের মাঝে বিলিয়ে দেয়া হোক। প্রথমে এই আইডিয়া শুনে ফেতুল্লাহ একটু অবাক হয়েছিলেন, এসরাও চমকে গিয়েছিলেন, কারণ বিয়ে তো সাধারণত বর কনে, আত্মীয় আর বন্ধু বান্ধবদের সাথে আনন্দে কাটানোর দিন। কিন্তু একসময় তারাও বুঝতে পারলেন জীবনে কখনো কখনো অন্যকে সুখ দেওয়ার মধ্যেই সবচেয়ে বড় আনন্দ লুকিয়ে আছে। তাই তারা দুজনেই রাজি হলেন। বরকনের পরিবার, বন্ধুরাও যোগ দিল এই অসাধারণ কাজে। বিয়ের পোশাক পরে তারা দাঁড়ালেন খাবারের ট্রাকের কাছে। সাদা গাউন, হিজাব আর টায়রায় এসরাকে এক পরীর মতো লাগছিল। ওদিকে সাদা টাক্সেডোতে ফেতুল্লাহকেও দারুণ স্মার্ট লাগছিল। দুজনে মিলে হাসি মুখে খাবার পরিবেশন করলেন, এক দুইজন নয়, প্রায় চার হাজার সিরীয় শরণার্থীকে। ট্রাকের সামনে ছিল বিশাল বড় লাইন। সেদিন সেই শরণার্থীরা আতিথেয়তাপূর্ণ পরিবেশে পেলেন পেট ভর্তি খাবার, আর নবদম্পতি পেলেন অগণিত মানুষের দোয়া, ভালোবাসা আর সম্মান। স্থাপন করলেন এক অসাধারণ দৃষ্টান্ত। উপস্থিত মানুষজনের কাছে এসরা ফেতুল্লাহ আর শুধু নবদম্পতি ছিলেন না, ছিলেন দুজন নিবেদিত স্বামী স্ত্রী, যারা নিজেদের সুখের দিনে হাসির আলো ফোটালেন হাজারো নিরাশ সিরীয় শরণার্থীর মুখে।